আপনি কি মিষ্টি প্রেমী? মানে ডায়েট যতই হোক, প্রচুর মানুষ রয়েছেন যারা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসেন। আর তাতে যদি আবার রসগোল্লা হয়, নরম তুলতুলে রসগোল্লা খেতে কার না ভালো লাগে? আপনিও কি খেতে চান? বাংলার একটি দোকানের সন্ধান আজকে আপনাদেরকে দিই। রসগোল্লার নাম শুনলেই আমাদের জিভে জল চলে আসে। শীতকালে গরম গরম নলেন গুড়ের রসগোল্লা খেতে কে না পছন্দ করেন? আর তা যদি ফ্রিতে পাওয়া যায় তাহলে কেমন হয়? ঠিক শুনছেন কিন্তু, ফ্রিতে ফুচকা নয়, মানে ফুচকা খেতে গেলে তো আমরা ভাবি যে একটা কি free দেবে না, কিন্তু এটা রসগোল্লা, ফ্রিতে রসগোল্লা ফ্রিতে মিলছে। আপনি কি খেতে চান? শুধু একবার বলুন তাহলেই হবে। তারপরেই আমরা খোঁজ দেব সেই জায়গা যেখানে গেলেই আপনি ফ্রিতে মন ভরে রসগোল্লা পেয়ে যাবেন। এর জন্য আপনাকে খুব বেশি দূরে যেতে হবে না, পশ্চিম bardhaman এ যেতে হবে। পশ্চিম bardhaman এ দুর্গাপুরের মামরা বাজারের মনোরমা সুইটসে গেলেই পেয়ে যাবেন ফ্রিতে রসগোল্লা। কিন্তু কেন জানেন? তার পিছনে একটা রহস্য রয়েছে, আর সেই গল্পটাই আপনাদেরকে আজকে বলবো। রসগোল্লা তুমি কার, বাংলা না উড়িষ্যার, সেই নিয়ে লড়াই দীর্ঘদিনের। এর উত্তর খুঁজতে আদালতে পর্যন্ত যেতে হয়েছিল। তবে শেষমেশ দীর্ঘ লড়াইয়ের পর 2018 সালের 18ই নভেম্বর বাংলায় সেই লড়াই জিতে যায়। বাংলার রসগোল্লা ছিনিয়ে নেয় জিআই স্বীকৃতি। বাংলার রসগোল্লা স্থান পায় বিশ্বের দরবারে। আর যেদিন এই রায় এসেছিল সেই দিনটাকে রসগোল্লা ডে হিসেবে পালন করা হয়। আর সেই দিনটিতে প্রত্যেক বছর দুর্গাপুরের মামারা বাজারের মনোরমা সুইটস ঠিক করে যে তারা ওই দিন সকলকে ফ্রিতে রসগোল্লা খাওয়াবেন। আর তাই এই রসগোল্লা দিবস উপলক্ষে পথ চলতে মানুষদের রসগোল্লা খাইয়ে রসগোল্লা দিবস পালন করলো মামারা বাজারের মনোরমা সুইটস। দোকানে আসা সমস্ত ক্রেতাদের বিনামূল্যে দেওয়া হলো বিভিন্ন স্বাদের রসগোল্লা। এই রসগোল্লা দিবস উপলক্ষে মনোরমা সুইটস মোট 15 রকম রসগোল্লা বানান। রসগোল্লার মধ্যে ছিল রাজভোগ, বাদশাভোগ, স্ট্রবেরি, কাঁচা লঙ্কা, কমলাভোগ, গুড়ের রসগোল্লা। মোট 6 বছর ধরে এই রসগোল্লা দিবস পালন করে আসছে মামরা বাজারের মনোরমা সুইটস। রসগোল্লা দিবস উপলক্ষে সুগার free রসগোল্লাও বানান তারা। এই বিষয়ে দোকানের কর্ণধার দেবাশিস ঘোষ, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বলছি, আজকের দিনটাকে কিভাবে উদযাপন করছেন?
আজকের দিনটাকে সবাইকে মানে ভাতৃ স্থাপন করে সবাইকে মিষ্টি খাইয়ে, সকাল থেকেই সবাইকে মিষ্টি খাইয়ে, হ্যাঁ, রসগোল্লা, তারপরে রসগোল্লা অনেক রকমেরই আছে।
কি মিষ্টি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এই খাই আজকে 6 বছর হয়ে গেল, এই দিনটাকে এইভাবেই আমরা উদযাপন করছি।
আজ তো রসগোল্লা দিবস।
আজকে রসগোল্লা দিবস, সুগার free দিবস। হ্যাঁ, যেহেতু সুগার ডে, সেই সাথে আবার চিলড্রেন্স ডে আছে।
সাথে চিলড্রেন্স ডে,
হ্যাঁ, তবে এই দিনটাতে আমরা রসগোল্লা সবাইকে খাইয়ে খুব আনন্দও করি।
কি কি রকম রসগোল্লা বানিয়েছেন?
রসগোল্লা সুগার free থেকে আরম্ভ করে 10-15 রকমের রসগোল্লা, বাদশাভোগ, তারপরে আপনার যে অরেঞ্জ আছে, কমলা ভোগ আছে, এমনি সাদা রসগোল্লার আছে, কাঁচা লঙ্কার, নতুনের মধ্যে আপনার পড়ছে ব্লুবেরি, হ্যাঁ, বাটারস্কচ, হ্যাঁ, তারপরে ফ্রুটসের রসগোল্লা, হ্যাঁ, ওই নলেন গুড়ের রসগোল্লা আছে, মানে খেজুর গুড় যেটা বলা হয়, সেই গুড়ের রসগোল্লাও রয়েছে।
কাঁচা লঙ্কা, গুড়ের, আর নতুন গুড়ের
কত মানুষকে আপনার রসগোল্লা খাওয়ালেন?
খাইয়েছি মোটামুটি, এবার একটু কমই হয়েছে, কেননা শুরু করতে আমাদের অনেক লেট হয়ে গেছে।
এখন চলছে, এখন
সেই হিসাবে দেখা গেল যে ওই 500-600 লোকের মতন হয়েছে।
আচ্ছা, চলবে সারাদিন।
এটা আজকে রাত পর্যন্ত চলবে। অনেকে এবেলা আসতে পারেনি, কিন্তু ওই বলে রেখে দিয়েছে আমরা কিন্তু রাতে যাব।
ফ্রিতে রসগোল্লা খেতে আসা মানুষজন দোকানের এই উদ্যোগে বেজায় খুশি। এক ক্রেতা প্রিয়াঙ্ক মৈত্র, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এবং এরা প্রতি বাড়ি ধরুন বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে। যেরকম চন্দ্রযান যখন পাঠানো হলো তখন চন্দ্রযানের ওপর কিন্তু মনোরমা সুইটস একটা প্রোগ্রাম করেছিলেন। তো আজকে রসগোল্লা দিবস এবং তার সঙ্গে শিশু দিবস, অর্থাৎ দুটো দিবস আপনার উপরই পাওনা। হ্যাঁ, রসগোল্লার সঙ্গে রসগোল্লা দিবসও পালন করা হচ্ছে, প্লাস শিশুদের রসগোল্লা খাইয়েও তারা এই রসগোল্লা দিবসটা পালন করছেন। আমি রসগোল্লা খেলাম। হ্যাঁ, কি বলছেন? বাঙালি, শুনুন, এই রসগোল্লা নিয়ে তো একটা টানাপোড়েন উড়িষ্যার বাংলার ছিলই। পরবর্তীকালে আমরা মানে বাংলার দিকে আমরা রসগোল্লাটাকে নিয়ে আসতে পেরেছি, এটা আমাদের কাছে একটা সৌভাগ্যের দিবস। এবং কেসি দাসের রসগোল্লা তো বাঙালির বা বাংলার ধরুন একটা বিখ্যাত একটা ব্যাপার। তো জেনারেলি আপনার রসগোল্লা হচ্ছে বাঙালির একটা অন্যতম মিষ্টি আর কি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল গিরি, দেখাবো আপনাদের।
প্রিয় মিষ্টি রসগোল্লা, আর সেই রসগোল্লার রসগোল্লা দিবস পালন করল দুর্গাপুর মামরা বাজারের এক মিষ্টি দোকান। রসগোল্লা দিবস উপলক্ষে এই দোকান মালিক পথ চলিত যে মানুষ রয়েছেন তাদের মধ্যে মিষ্টি বিলি করেন। তিনি জানান যে রসগোল্লা বাংলা মানুষের প্রিয় মিষ্টি রয়েছে, আর সে কারণে রসগোল্লা দিবসে তারা বিশেষ প্রস্তুতি নিয়েছেন। আর রসগোল্লা দিবস সাথে সাথে শিশু দিবসও রয়েছে, আর সে কারণে তারা যে পথ চলতি যে মানুষ রয়েছে তাদের মধ্যে মিষ্টি মুখ করান। দোকান মালিক জানাচ্ছেন যে এই রসগোল্লা দিবসে তারা 15 ধরনের মিষ্টি যে রসগোল্লা রয়েছে সেটা বানিয়েছেন। তার মধ্যে রাজভোগ যে আর বিভিন্ন যে স্ট্রবেরি থেকে বিভিন্ন ধরনের ফ্লেভার্ড রসগোল্লা তৈরি করেছেন। কিন্তু তিনি আরও বলছেন যে ডায়াবেটিস পেশেন্টরা যেরকম বেড়ে চলেছে, সেই কারণে সেটা মাথা রেখে তারা প্রথমবার সুগার free মিষ্টি তৈরি করছেন। কেন কি তারা বলছেন যে মিষ্টির খাবার বহুত, যে রসগোল্লা খাবার বহুত এরকম মিষ্টি প্রেমী রয়েছেন, কিন্তু যেরকম ডায়াবেটিস বেড়ে চলেছে সেই কারণে তারা এই রকম রসগোল্লা বা মিষ্টি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। সেই কারণে সেটাকে মাথা রেখে তারা সুগার free প্রথমবার সুগার free রসগোল্লা তৈরি করেছেন। তিনি আরও বলছেন যে বাংলা প্রিয় মিষ্টি যে রসগোল্লা রয়েছে, এটা রসগোল্লা দিবস এটা কোনো প্রথমবার তারা পালিত করছেন না। তারা বলছেন যে গত 6 বার থেকে তারা এই রসগোল্লা দিবস পালিত করতে আসছেন, আর আগামী দিনেও তারা বলছেন যে এই রসগোল্লা দিবস তারা পালিত করতে থাকবেন। যেহেতু রসগোল্লা দিবস আর শিশু দিবস একই দিন হয়ে গেছে, সেই কারণে দোকান মালিক বলছেন যে এটা তাদের জন্য অতিরিক্ত পাওনা রয়েছে। সে কারণে তারা বেশ কিছু শিশুদেরকেও মিষ্টি মুখ করায়।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।